আপনারা দেখছেন বার্তা এক নজর।
রবিবার সাপ্তাহিক ছুটির দিনে ভূমি সংস্কার দপ্তরের নথি পোড়ানো নিয়ে বিতর্ক। স্থানীয়দের দাবি, দপ্তরের দুর্নীতি ঢাকতেই ছুটির দিনে বহু গুরুত্বপূর্ণ ওই নথি পুড়িয়ে ফেলা হচ্ছিল। বিষয়টি নজরে আসতেই এলাকার বাসিন্দার ক্ষোভে ফেটে পড়েন। যদিও ভূমি সংস্কার দপ্তরের এক কর্মী জানাচ্ছেন, অপ্রয়োজনীয় ও নষ্ট হয়ে যাওয়া কাগজই পোড়ানো হচ্ছিল। তবে এই কাগজ পোড়ানোর কোনো বৈধ অনুমতি দেখাতে পারেননি ওই কর্মী। প্রসঙ্গত, বাঁকুড়ার রায়পুর ব্লকের ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে বারে বারে উঠেছে দুর্নীতির অভিযোগ। এবার সরকারি ছুটির দিনে সেই ভূমি সংস্কার দপ্তরের নথি পুড়িয়ে ফেলার ঘটনায় নতুন করে চাঞ্চল্য তৈরি হলো। এদিন সকালে ওই দপ্তরের এক কর্মীকে দপ্তর চত্বরে নথিগুলি পোড়াতে দেখেন স্থানীয়রা। স্থানীয়রা ওই কর্মীর কাছে নথি পোড়ানোর অনুমতি দেখতে চাইলে তা দেখতে পারেননি ওই কর্মী। উল্টে ওই কর্মী এক সাংবাদিকের ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। প্রাথমিক অনুমান, ওই দপ্তরের পাহাড় প্রমাণ দুর্নীতি ঢাকতেই সরকারি ছুটির দিনে গুরুত্বপূর্ণ বহু নথি পুড়িয়ে ফেলা হচ্ছিল। বাঁকুড়া থেকে তন্ময় নন্দী, বার্তা এক নজর।
আচ্ছা, আজকে আজকে ছুটির দিনে বিডিও অফিসে, বিএলআর অফিসের যে সমস্ত নথিগুলো আপনি পোড়াচ্ছিলেন কেন?
পুরানোর নিয়ম নাই কোনো।
এগুলো সব নষ্ট কাগজ বলে, নষ্ট মানে একদম ডাস্ট, যেগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই সেই কাগজ।
তো এই কাগজগুলো পোড়ানোর কোনো অধিকার আছে আপনার?
অফিসের জিনিস তো নষ্ট, লোকের হাতে গেলে সমস্যা হবে, পাবলিকের হাতে।
দুর্নীতির আঁতুড়ঘর প্রমাণ হচ্ছে। এবারে পুড়িয়ে ফেলা হলো কিছু সরকারি নথি, সেটা আবার সরকারি ছুটির দিনেই পোড়ানো হচ্ছে এবং সেটা বিনা অর্ডার ছাড়াই জানা যাচ্ছে। কি বলবেন?
এই ডি গ্রুপের কর্মচারী অয়ন সরকারের নেতৃত্বে এই নথিগুলো পোড়ানো হচ্ছে। এই বিএলআর অফিসেরটা হচ্ছে একটা দুর্নীতির আখড়া। এখানে আপনাকে টাকার বিনিময়ে এর নামে সম্পত্তিটা এর নামেই করে দিতে পারে, এরকম একটা ব্যাপার। প্রচুর টাকার লেনদেন হয়, যার জন্য এই নথিগুলা হয়তো কোনো কোনো কারণে কোনো গোলমাল আছে, এই জন্য এটা পোড়ার চক্রান্ত, এটা পোড়াই আর দুদিন ধরে পোড়াচ্ছে। তাতে করে বিএলআরও সম্পূর্ণ রূপেই দুর্নীতির সঙ্গে যুক্ত। আর তাছাড়া দেখতে পেলাম যে অয়ন সরকার আমাদের একজন সাংবাদিককে হেনস্থা করার চেষ্টা করেছে সাধন মণ্ডল নামে, এটাও কিন্তু উনি ঠিক করেননি। তারপরে আমরা খবর পাওয়ার সাথে সাথে তাড়াতাড়ি আসি এবং মানে যাতে না কোনো ঝগড়া হয় সেটা দেখি। হ্যাঁ, এই বিএলআরও সব থেকে দুর্নীতির আখড়া, বালি বালি মোরাম, মাটি সমস্ত কিছুতেই ওনার মানে ইন্ধন আছে এবং কাটমানি আছে।
মোরাম, ঠিক।
হ্যাঁ, একদম শাসক দলের মানে নেতাদের মদতেই এইসব চলছে, তা নাহলে এত বড় দুর্নীতি করতে পারে না। পুকুর ভরাটের থেকে সমস্ত কিছুই অপকর্ম হয় এই বিএলআর বিএলআর নেতৃত্বে।
দেড়টা দুটো পর্যন্ত খোলা থাকে, কি বলবেন?
হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত অফিস হয় প্রতিদিনই, প্রতিদিনই সন্ধ্যা পর্যন্ত অফিস হয়। কী কারণে খোলা থাকে এটা জানি, রাত্রি দীর্ঘ রাত্রি পর্যন্ত অফিসটা খোলা থাকে। আমার নাম সুভাষ ডাগর, আমি রায়পুর বিধানসভা বিজেপি কনভেনার।